কেরল থেকে গ্রেপ্তার বাংলাদেশি জঙ্গি সাবরাদি ও তার মুর্শিদাবাদের বাসিন্দা সাগরেদদের জেরা করে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানিয়েছে, মুর্শিদাবাদে বেআইনি মাদ্রাসায় ইসলামী চরমপন্থায় দীক্ষিত করতে কিশোর কিশোরীদের মগজ ধোলাই করছিল তারা। এমনকি মহিলাদের ঢাল করে উত্তর দিনাজপুরের চিনেক নেকে বিএসএফ চৌকি ও পুলিশের দপ্তরে হামলা চালানোরও পরিকল্পনা ছিল তাদের। ভারতে জঙ্গি নাশকতা চক্রান্ত করার অভিযোগে গত সপ্তাহেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনসার উল্লাহ বাংলা টিমের আট সদস্যকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ। এদের মধ্যে মিনারুল শেখ ও আব্বাস নামে দুইজন মুর্শিদাবাদের হরিহর পাড়ার বাসিন্দা। এছাড়া ভারতে সন্ত্রাস ছড়ানোর মূল চক্রী সাদরাদি নামে এক বাংলাদেশি জঙ্গিকে কেরল থেকে গ্রেপ্তার করে তারা। 10 বছর আগে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের পর মুর্শিদাবাদের হরিহর পাড়ার কেদারতলায় বসবাস করছিল সে। সেখানে রয়েছে তার আত্মীয়দের বাড়ি। ভারতীয় নাগরিকত্ব তৈরি করে তার কাছেই বাড়িও বানিয়ে ফেলেছিল ধৃত সাদরাদি। রীতিমতো টিভি লাগিয়ে সেখানে বাংলাদেশি জঙ্গি নেতাদের ভাষণ শোনানো হতো কিশোর কিশোরীদের। লক্ষ্য ছিল অন্তত 30 জন আত্মঘাতী জঙ্গি তৈরি করবে তারা, যাদের আত্মঘাতী বোমারু বানিয়ে ভারতের বিভিন্ন জায়গায় নাশকতার পরিকল্পনাও ছিল তাদের। গোয়েন্দারা জানাচ্ছেন, জঙ্গিদের নিশানায় ছিল উত্তর দিনাজপুরের চিকেনস নেক। সেখানেই মহিলাদের মধ্যে টাকা বিলি করে তাদের ঢাল হিসাবে ব্যবহার করে বিএসএফ চৌকিতে হামলা চালানোরও পরিকল্পনা ছিল ধৃতদের। একই সঙ্গে নিশানায় ছিল পুলিশও। তদন্তকারীরা জানাচ্ছে, ধৃতদের জেরা করে পাওয়া তথ্য ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।